সুখের আশা দিয়া বন্ধু দুঃখ দিয়াছে আমায়, সুখের আশা দিয়া বন্ধু দুঃখ দিয়াছে, তারে দোষী নাই আমার কপালে আছে। ওরে যে আমারে ব্যথা দিয়াছে, তারে দোষী নাই আমার কপালে আছে। সুখের আশা দিয়া বন্ধু দুঃখ দিয়াছে আমায়, সুখের আশা দিয়া বন্ধু দুঃখ দিয়াছে, তারে দোষী নাই আমার কপালে আছে। ওরে যে আমারে ব্যথা দিয়াছে, তারে দোষী নাই আমার কপালে আছে। যেই দিন আমার ভাগ্য লিখন বিধি লিখেছে, সেদিন বুঝি সুখ ছিল না বিধির কাছে। ওরে যেদিন আমার ভাগ্য লিখন বিধি লিখেছে, সেদিন বুঝি সুখ ছিল না বিধির কাছে। সুখ থাকিলে এত দুঃখ কেন দিয়াছে আমায়, সুখ থাকিলে এত দুঃখ কেন দিয়াছে, তারে দোষী নাই আমার কপালে আছে। যে আমারে ব্যথা দিয়াছে, তারে দোষী নাই আমার কপালে আছে। হই নাই আমি মনের মতন বন্ধু আর কাছে, মনের মতো হইলে বন্ধু রাখতো পাশে। হই নাই আমি মনের মতন বন্ধু আর কাছে, মনের মতো হইলে বন্ধু রাখতো পাশে। আমি ছাড়া আরো বন্ধুর কে জানি আছে, আমি ছাড়া আরো বন্ধুর কে জানি আছে, তারে দোষী নাই আমার কপালে আছে। যে আমারে ব্যথা দিয়াছে, তারে দোষী নাই আমার কপালে আছে। যেই দিন আমার ভাগ্য লিখন বিধি লিখেছে, সেই দিন বুঝি সুখ ছিল না বিধির কাছে। যেদিন আমার ভাগ্য লিখন বিধি লিখেছে, সেই দিন বুঝি সুখ ছিল না বিধির কাছে। ওরে সুখ থাকিলে এত দুঃখ কেন দিয়াছে আমায়, সুখ থাকিলে এত দুঃখ কেন দিয়াছে, তারে দোষী নাই আমার কপালে আছে, যে আমারে ব্যথা দিয়াছে তারে দোষী নাই আমার কপালে আছে। এসাক সরকার বলবে দুঃখ বন্ধু আর কাছে, বন্ধু ছাড়াই আমার জানি আর কেউ আছে। এসাক সরকার বলবো দুঃখ বন্ধু আর কাছে, বন্ধু ছাড়াই আমার জানি আরো কেউ আছে। সুখের আশা দিয়া বন্ধু দুঃখ দিয়াছে আমায়, সুখের আশা দিয়া বন্ধু দুঃখ দিয়াছে, তারে দোষী নাই আমার কপালে আছে, যে।